Sword of Allah আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
না ভাইয়া, আমার এমনি কয়েকটা এ, তেমন কোনো স্পেসিফিক ডিসকাশন নাই আ রিলিজিয়ন নিয়ে অথবা ভাইয়া আমার একটা কোয়েশ্চেন ছিল যে আপনার কি আ আপনার এই যে আ হা- হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের কোনো স্পেশাল লাইভ করবেন বা আপনার সিলভার বাটনটা কি দেখাবেন?
না ভাই দেখাবো না। স্পেশাল লাইভ ও করব না।
কেন ভাই?
এগুলা ভাই এত আমার জন্য এগুলা এত ইম্পোর্টেন্ট কিছু না এজন্য।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আমার আব- আচ্ছা ভাইয়া আপনার কি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো ইন্টারেস্ট আছে? যে এখন যেসব সিচুয়েশন হচ্ছে বা ইসলাম।
ইন্টারেস্ট তো অবশ্যই আছে। কিন্তু আমি আমাদের এই লাইভ গুলাতে সেই আলোচনাগুলা করতে চাই না। সেগুলা হয়তো পার্সোনালি কারো সাথে দেখা সাক্ষাৎ হইলে, কথাবার্তা হইলে, আড্ডা-টাড্ডা দিলে তাদের সাথে কথাবার্তা বলতে পারি। কিন্তু আমাদের এই লাইভগুলা বিশেষভাবে আ ধর্মীয় সাম্প্রদায়িকতা, ধর্ম, দর্শন আ মানে বিজ্ঞান এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আর আর আমি যেমন বললাম ভাই আমার কোনো স্পেসিফিক এই স্পেসিফিক ডিসকাশন নেই। এইজন্য আমি এরকম একটু ছন্নছাড়াভাবে কথা বলছি। আ আনপ্রিপেয়ার্ড ভাবে। আ ওকে। আচ্ছা ভাইয়া আরেকটা কোয়েশ্চেন, কুইক কোয়েশ্চেন হচ্ছে যে মুফাসসিল ইসলামকে তো আপনি নিশ্চয়ই চিনেন অবশ্যই। আম- তো তার ব্যাপারে আপনার কি তা আপনার কি কোনো তার ব্যাপারে মতামত আছে? বা
একটু পাগল টাইপের লোক। যে কখন কি করে তার কোন ঠিক ঠিকানা নাই। মাথা একটু খারাপ। আ সে আগে ক- তার কিছু কথাবার্তা আছে ভালো, কিছু কথাবার্তা আছে যৌক্তিক।
হুম।
আ কিন্তু আ সে হচ্ছে আবেগের আ ঠেলায় চলে।
হুম।
আ মানে তার অ- প্রচুর আবেগ অ- অ- এবং আবেগের ঠেলায় সে হুশ থাকে না তার, মাথা ঠিক থাকে না তার। এই টাইপের লোকজন আসলে আ মানে একটু ক্ষতিকর। কোন একটা আন্দোলনে এই টাইপের লোকজন হচ্ছে একটু ক্ষতিকর এলিমেন্ট। এজন্য আমরা এ- এই টাইপের ক্ষতিকর এলিমেন্ট থেকে একটু দূরত্ব বজায় রাখি। কারণ এরা আ আবেগের বসে চলে তো। আবেগের বসে লোকজন বেশি সুবিধার হয় না। আমার আমার পছন্দ না এই টাইপের লোকজন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আবেগের বসে আবেগে হ্যাঁ, এটা আপনি ঠিক হ্যাঁ, এই আবেগ দিয়ে অবশ্যই এগুলা আ বা ক- ক- হয় না। কিন্তু ভাইয়া তার একটা কথা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে যে মানে আসলে জিনিস তো সে যেমন সে প্রায় তার আম- স্ট্যান্ড চেঞ্জ করে, তাই না? সে অনেকবার নাস্তিক হয়েছে, আবার অনেকবার আস্তিকও হয়েছে। কিন্তু তার তো একটা পয়েন্ট অফ ভিউ রাইট যে সে যদি নতুন কোনো ইনফরমেশন পায়, মনে করেন আপনি যদি কালকে একটা নতুন ইনফরমেশন পান তাহলে তো আপনি অবশ্যই আপনার স্ট্যান্ড চেঞ্জ করবেন। আর তার পরের দিন যদি আবারও একটা নতুন ইনফরমেশন
ভাই স্ট্যান্ড চেঞ্জ করা এক জিনিস আর এই যে আ মানে মওদুদ আহমেদ হওয়া আরেক জিনিস। তাই না? <chuckles>
<chuckles> হ্যাঁ ভাইয়া ঠিক বলেছেন। আ ওকে ভাইয়া আমার আর তেমন অ্যাকচুয়ালি কোনো স্পেসিফিক কিছু নাই। অ্যা বেস্ট অফ লাক। আর ভাইয়া আপনার লাইভটা যদি করতেন হান্ড্রেড কে খুবই ভালো হতো।
না ভাই এটা আপাতত আসলে আমার কোন প্ল্যান নাই। আর এটার সময়ও আমার আ সেরকম হবে না। ঠিক আছে Sword of Allah ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই।
Okay, okay thank you.
ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি। আ শিবলী হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শিবলী হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন। শিবলী হাসান না, আপনি কোন সাউন্ড করছেন না, তাইলে বিদায়। পরের জনকে যুক্ত করি।
আচ্ছা, এই মুমিনরা আমার ব্যাকস্টেজটা ভর্তি করে রাখে। বিভিন্ন আইডি দিয়ে যুক্ত হয়ে, হয়ে আমার ব্যাকস্টেজটা ভর্তি করে রাখে। আ মানে আবার আ- আমি হয়ে তারা আমার প্রাইভেট চ্যাটে কমেন্ট করে। অ্যা মানে খুবই মজার ব্যাপার যে আমার আমি হয়ে সে আবার প্রাইভেট তারা আবার প্রাইভেট চ্যাটে কমেন্টও করে। মানে কি একটা অবস্থা! আমি সাইজা তারা মানে আমার স্ট্রিমের প্রাইভেট চ্যাটে বইসা, বইসা কমেন্ট করে। হ্যাঁ, হ্যাঁ, এই আপনাকে যুক্ত করা হবে একটু অপেক্ষা করেন। এ- এই কমেন্টগুলো আমার প্রাইভেট চ্যাটে এসে তারা করতেছে। মুমিনরা আইসা, আইসা। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। আ পরে এ- যারা প্রাইভেট চ্যাটে এই কমেন্টগুলা দেখতেছেন তারা আ এই যে, যে কমেন্টের উত- আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছে আসিফ সাইজা, আমি এটা কিন্তু আমি দিচ্ছি না। আ ঠিক আছে প- পরের জনকে যুক্ত করি। I, I আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
Uh, I want to know about a person. Months earlier, one person joined your live and he claimed that he was involved in the murder uh, of uh, Abhijit, Abhijit Roy. And uh, he wanted to, uh, and, and he said that uh, at that time he was actually, uh, he felt uh, regret at that time, and uh, he wanted to share his ideas with you. Uh, I want I, I I want to know that um, uh, could you learn anything from him or any uh, what uh, what was his uh, why he felt regret after doing this and how he was involved in that murder uh, uh, and what how he he, uh, he had got that transition to his regret period.
আচ্ছা।
Could you know anything? I want to know this thing.
আচ্ছা, আপনি আশা করি আপনি যে আপনি বাংলা বোঝেন এটা আশা করছি। যেহেতু আপনি আমাদের লাইভ শোনেন সেহেতু বুঝতে মনে হচ্ছে আপনি বাংলা বোঝেন।
Yes.
আ সেটা হচ্ছে একজন এরকম এসে এসে যুক্ত হয়েছিল কিন্তু আ আমার সাথে কথা বলার জন্য কয়েকবার আ- আমিও কয়েকবার বলেছিলাম এবং সেও কয়েকবার বলেছিল কিন্তু টাইমটা ম্যাচ করে নাই। এই কারণে আমাদের ভেতরে কথাটা হয়ে ওঠে নাই। হয়তো ভবিষ্যতে যদি আবার আমি সময় পাই তখন তার সাথে হয়তো একটা কথা বলব, আলোচনা করব। কিন্তু সে তার পরিচয় বা তার সম্পর্কে কিছু জানাতে আসলে আগ্রহী না। সে শুধুমাত্র ঘটনাটা বলতে চেয়েছিল। আ খানিকটা ঘটনা সে বলেছে কিন্তু আ বেশি কিছু জানাতে সে আগ্রহী না। কারণ তাতে তার আ নিরাপত্তা নিয়েও সমস্যা দেখা দিবে। তো এইটুকু বলতে পারি।
Oh, I wanted to know his uh, state of mind actually, uh, how he uh, got involved in that case and how he came back from his that state of mind. That, that was my interest. Uh, and I and yeah.
আচ্ছা, যদি কখনো যদি কখনো এরকম সুযোগ হয় তাহলে আমি সেটা আ মানে অনলাইনে জানাবো।
Okay, thank you very much. Thank you.
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
Yeah, thank you.
আচ্ছা। ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। আ ওল্ড, ওল্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
হ্যালো।
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, হ্যাঁ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমি দুই বছর যাবত আপনাকে শুনতেছি। হ্যাঁ, অ্যা খুবই ভালো লাগে এবং আমি অনেক পরিবর্তন হইছি আগের থেকে এবং অনেক কিছু শিখতে পারি আপনার এখান থেকে। হ্যাঁ? তা আপনাকে আপনার ওই সিদ্ধার্থের জন্য শুভকামনা এবং আপনার যে নূতন অতিথি আছে তাকে জন্য শুভকামনা। আপনাকে আমার স্ত্রী এবং আমি দুইজনই শুনি। হ্যাঁ? এখন আমার স্ত্রী আগে একটু ইয়া ছিল, এখন মোটামুটি ও শুনতে, শুনতে আপনার প্রতিও অনেক অ্যা প্লিজড এবং আপনার একটা আম- অ্যা বিষয় শুনে সে খুব খুশি হইছে। আপনি একটা অ্যা অনুষ্ঠানে বলেছিলেন যে আমাদের দেশে বিশেষ করে বাসে যাওয়ার সময় এই মহিলাদের বিভিন্নভাবে তাকায় বা বিভিন্ন ব্যাড টাচ গুলো দেয়। তো আমার স্ত্রীর সাথেও এরকম একটা ঘটনা ঘটছে। তখন আপনার কথা মনে পড়ছে যে এই তো আ- আসিফ ভাই তো এটা বলছিল।
আচ্ছা, আচ্ছা। এরকম ঘটনা মানে প্রতিদিনই একজন বাংলাদেশের একজন আ নারীর প্রতিদিনই আ এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয় যেটা আমি জানি।
হ্যালো। হ্যাঁ।
আমার বোনেরা বা আমার ওয়াইফ বা আমার আ যে আমার আ পরিচিত যে মেয়েরা আছে, আমার ভাগ্নিরা প্রত্যেকেই বলছে প্রতিদিনই তাদের বাইরাইলে এই ঘটনা ঘটবেই ঘটবে। এটার কোন মাফ নাই।
হ্যাঁ, তবে উনি ওই লোকটা মানে বয়স প্রায় পঞ্চাশ এর মতন। তো আমার স্ত্রী যখন বাসায় এসে আমাকে বলল, তখন আমি মানে খুবই শক হলাম যে আসলে অ্যা কিভাবে তারা বেরোবে? আমার ওয়াইফ জব করেন উনি। আ- আরেকটা বিষয়, আমি একজন মানে একটা স্কুলের টিচার। তো কিছুদিন আগে আমার বাসার সামনে ওই মানে একটা ব- আ মাদ্রাসা আছে ওখানে অ্যা বলাৎকার হয়। তো রাত্রেবেলা অনেক মানে চিল্লাচিল্লি হইছে। তো আমি বললাম, "কি হলো, কি হলো? দেশের পরিস্থিতি মনে হয় অন্য কোন কাহিনী।" পরের দিন আমি ওখান দিয়ে যা- যাইতেছিলাম স্কুলে, তখন একটা মহিলা দাঁড়ানো। তাকে আমি বললাম যে, "রাত্রে এখানে কিসের শব্দ হলো?" তো উনি আমাকে বলতেছিল না। উনি লুকায় যাচ্ছিল মুখটা। আমি বারবারই বল- বলতেছিলাম যে, "কেন কি হয়েছিল?" তবে আমি একটু শুনছিলাম যে এরকম এই একটা হুজুর এই কাজটা করছে, সে পলায় গেছে। পরে ওই মহিলাকে আমি বললাম, "আপনি বলেন কোন সমস্যা নাই। আমি আমাকে কিছু বললেন না।" তো পরে ওই মহিলাটা বলল যে, "এই ছিল, হুজুর চলে গেছে। রাত্রে এই করছে।" কিন্তু উনি তো অন্য জায়গায় যাইয়া ভাই আবার এই কাজ করবে। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। অন্য আরেকটা মসজিদ বা মাদ্রাসাতে গিয়ে একই কাজ করবে। এটাই অ- ঘটে আরকি। ছেড়ে দিলে এটাই ঘটে।
হ্যাঁ। হ্যাঁ, আরেকটা জিনিস হলো সেটা যেহেতু আমি একটা স্কুলের টিচার। তো সেদিনকে আমি পড়াচ্ছিলাম। তো ওই ইসলাম শিক্ষায় একটা প্রশ্ন আসছে যে, "নবীর অ্যা ক্ষমার অপূর্ব নিদর্শনের বর্ণনা দাও।" তো এখন ভাই আমি তো সবকিছু জানি। কারণ আমি যেহেতু দুই বছর আপনাকে শুনতেছি। হ্যাঁ, এবং A to Z আমি যদি অন্য ধর্মের, তারপরেও আমি বিষয়টা জানি একেবারে ক্লিয়ার ভাবে। কিন্তু আমি মনে, মনে হাসতেছি। কিন্তু আমি বলতে পারতেছি না বিষয়টা। ওই স্টুডেন্ট গুলো লিখতেছে এবং আমি টিউশনি করাই। তো তখন ওদের আমি ইসলাম শিক্ষা পড়াই। আমি অন্যই হলে আমার মোটামুটি অভিজ্ঞতা আছে। তো ওদের ঐগুলো আমি তো বিষয়টা সবকিছু জানি নবীর টোটালি সবকিছু। তো আমি একটা এইট এ পড়া একটা বাচ্চাকে বললাম যে অ্যা সে বলতেছে যে উম- প্রশ্ন আসছে নবীর কনিষ্ঠতম স্ত্রীর নাম কি? তখন আমি বললাম যে আয়েশা। তো আমি বললাম, "জানো তার বয়স কত?" আ কয় কি না। আমি বললাম কি তার বয়স ছয় বছর বয়স এরকম জানো বিয়ে করছে ছয় বছর। কয়, "কি বলেন স্যার?
কয় হ্যাঁ, এটাই। আমি কি তুমি জানো নবী কয়টা বিয়ে করছে? কয় না স্যার, এটা তো জানি না। মানে সেই মেয়েটা শোনা, সেই মেয়েটা মুসলমান। শুনে অবাক হয়ে গেছে। আমার দিকে তাকায় রইছে যে ছয় বছর একটা। তবে ভাই আমি চেষ্টা করি আমার যে স্টুডেন্ট আছে, ইয়ে আছে যে যাতে এই সমাজটা পরিবর্তনের যুক্তি দিয়ে যাতে কথা বলতে পারে এবং অ্যা বৈজ্ঞানিকভাবে সবকিছু থিওরি দিতে পারে। বাচ্চাদের ওইভাবে মানে নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ যাতে হয়। এইভাবে আমি চেষ্টা করি। অন্তত আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি আ চেষ্টা করি যে যাতে ওরা সেকুলার হতে পারে এবং যুক্তি দিয়ে কথা বলতে পারে। ধর্মান্ধতা যাতে ওদের আকৃষ্ট না করতে পারে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আপনাদের কথা শুনে ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন। আপনাদের দুজন দুজনের জন্যই শুভকামনা রইলো। আ তাহলে আপনাদেরকে আপনাকে বিদায় জানাই ভাই।
ভাইয়া তবে আপনি ইয়া করেন, আ মানে আমি আসলে কি আমি আ ওইভাবে আমি এখন টোটালি ধর্ম থেকে বেরিয়ে গেছি। যদিও আমি মুসলমান না, আমি অন্য একটা ইসে। তবে আমি প্রতিদিন একটা প্রার্থনা করি প্রত্যেকটা পৃথিবীর যত জীব মানে প্রাণী আছে সবার প্রতি আমি একটা বলি যে সবাই ভালো থাকুক, সবার প্রতি আমার শুভকামনা। এই একটা প্রার্থনাই আমি করি। কোন কারো কাছে স্রষ্টা বা ঈশ্বরের কাছে না। এবং আমি খুব গর্ববোধ করি এবং আপনার কাছ থেকে আমি অনেক শিখছি।
ঠিক আছে।
আসলে আমি সারা জীবন কৃতজ্ঞ আপনার কাছে। ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে। অনেক আ আপনি চালাই যান ভাইয়া।
ঠিক আছে।
আমরাও যতটুকু পারি আপনার ওয়াদে করার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইলো। আপনাদেরকে বিদায় জানালাম। আ পরের জনকে যুক্ত করি। আ অনেকে আছেন, ব্যাকস্টেজ পুরা ভর্তি হয়ে গেছে আমার। আমি আস্তে, আস্তে যুক্ত করছি। আ যারা ইদানিং যুক্ত হয়েছেন তারা দয়া করে চলে যান। আপনাদেরকে যুক্ত করব না। আ তাজদি, তাজদি আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি। তাজদি আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে কথা বলেন। না, উনি কথা বলছেন না। তাহলে বিদায়। আ লজিস্টিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। আশা করি ভালো আছেন। আমার কথা শোনা যাচ্ছে নি- আ নিশ্চয়ই?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আ আমি যুক্ত হলাম। আ দুটো জিনিস আমি আ আ জানতে চাচ্ছি, মানে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আপনার নামে Facebook এ প্রায় দেখি যে আপনার আ কিছু পোস্ট আসে। আ আপনি কি দেন নাকি এইজন্যে? আ এর মধ্যে আমি প্রথম, প্রথম তো মানে না পড়েই বা একটু পরেই আমি লাইক দিতাম। পরে দুই এক দিন পড়লাম। পড়ে দেখি যে আমার কাছে মনে হচ্ছে যে এই ধরনের পোস্ট আপনার দেওয়ার কথা না। আপনি কি চেক করছেন? আপনার চোখে পড়ছে নাকি?
<chuckles> না ভাই, আমার নামে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট আছে। এখন আমি কি করব ভাই? কি করতে পারি বলেন?
হ্যাঁ।
অনেক ফেক-টেক অ্যাকাউন্ট-ট্যাকাউন্ট বানায় তারা।
আচ্ছা।
<chuckles> YouTube এ আমি দেখছি অনেকগুলো ফেক চ্যানেল আছে আমার নামে। এখন আমি ভাই এত ব্যস্ত থাকি এগুলা প্রত্যেকটার বিরুদ্ধে যে আমি রিপোর্ট করব বা এগুলোর পিছনে আমি যে সময় ব্যয় অপচয় করব, এটা তো আমার পক্ষে সম্ভব না।
হুম।
এখন করতেছে করুক, যাদের বোঝার তারা তো ঠিকই বুঝে নেবে।
হ্যাঁ, আরেকটা হলো গিয়ে আ আপনার কি আ যমজ সন্তান হয়েছে নাকি অ্যা কিছুদিন আগে?
না, না।
ও আচ্ছা। আমার কাছে কেন জানি আমি একটা কোথায় জানি দেখলাম, মনে হলো যে যমজ সন্তান, এইজন্য আরকি। এই আরেকটা ব্যাপার আ বলতে চাচ্ছিলাম, আ আমি আগেও যুক্ত হয়েছিলাম প্রথম গত বছর। আ বলেছিলাম যে আপনার আ ওই কোরআন শরীফে ওই ওখানে ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম সে আপনার আ ফেরেশতাদেরকে আসতে দেখে তার ওয়াইফকে বলল খাসি ভেজে রাখতে। মনে আছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, আপনি যুক্ত হয়েছিলেন, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, তো আমি ওটা আমি প্রথম আমি তো আ শুরু করছিলাম সাতানব্বই আটানব্বই সালের দিকে বুঝে পড়া আরকি। তো আমার কাছে প্রথম এই খটকা লাগছে এটা যে ফেরেশতারা তো খাওয়া-দাওয়া গ্রহণ করার কথা না, তারা আসলো তো সাত আট বছর পরে আমি ওই সুমারিয়ান আ ট্যাবের আপনার জাকারিয়া সিটচিনের একটা বই পড়েছিলাম, টুয়েলভ প্ল্যানেট। ওখানে আপনার ওইটার ইয়েটা পাইছি। আসলে ওগুলো অ্যাস্ট্রোনট ছিল আরকি, মানে আপনার এক্সট্রা টেরেস্ট্রিয়াল, মানে অন্য গ্রহ থেকে তারা আসছিল। তো স- ইব্রাহিম দেখে আরকি বুঝতে পারছে। তো ওখানে ওই লূত আলাইহিস ওখানে পুরা বর্ণনা দেওয়া আছে। ওই লূত আলাইহিস সালামের সে তো ছিল রাজা। সে তাদেরকে ইয়া করছে, কিন্তু তাদের যে আপনার অধিবাসী ছিল তারা আবার তাদেরকে মারার জন্য মব ক্রিয়েট করছিল আরকি। ওগুলি সুন্দরভাবে দেওয়া আছে। তো আ এই আ লিঙ্ক ধরেই ওই আপনারা একটা ইয়ে করেন না যে কোরআন শরীফে আমি এবং আম- আ তিনি এবং আমি, ওই যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আমি ফসল উৎপাদন করি আয়াতগুলো।
হুম, হুম।
তো ওটার আমি এক্সপ্লেনেশন যেটা আমি পাইছি, মানে আমার কাছে এগুলি খটকা লাগছিল না অ- অনেক আগে। তো অনলি ক্লোজ এক্সপ্লেনেশন যেটা আমি পেয়েছিলাম আরকি, যে ওই সুমারিয়ান ইয়েতেই ওই ট্যাবেই ওদের ওখানে লেখা আছে আপনার আ আনানাকি, ঠিক আছে? তারা যখন আসছিল, যেমন এনলিল, এনকি তারা ছিল সেনাপতি আরকি, পৃথিবীতে তারা আসছিল প্রথম। তো আর আনু সে হলো গিয়ে আপনার জেনারেল টাইপের আরকি, যে স্টার ট্রেকে যেটা আপনার ক্যাপ্টেন ওই মানে মাদারশিপে থাকে আর অফিসাররা আপনার ইয়াতে আসে, সেই রকম আরকি একটা বিষয় আছে আরকি।
হুম।
তো ওটারই মনে হয় যেহেতু কোরআন শরীফটা আ ওই আ মোহাম্মদ তো আসলে ওই যে বিভিন্ন জায়গা থেকে জোড়াতালি দিয়ে গ্রিক মাইথোলজি বলেন বা আগের যেসব জরোয়াস্ট্রিয়ান ওইসব জায়গা থেকে সে গল্প শুনে, শুনে যেহেতু গল্পগুলা বানাইছে, তো এই জিনিসগুলা মনে হয় এড হইছে আরকি। That's the only explanation that I could have come with. এটা শেয়ার করার জন্য আসলে।
হ্যাঁ, আমারও আমারও এরকম ম- মনে হয় বিভিন্ন জায়গা থেকে যে প্রাচীন উপকথাগুলা প্রচলিত ছিল সেইগুলা জোড়াতালি দিয়েছে কিছু।
হুম।
আ দিয়ে, দিয়ে এগুলা বানাইছে। সমস্ত গল্পই আসলে পে- পুরনো উপকথাগুলা থেকে নেয়া। এমনকি মেরাজে যে গেছিল সে মেরাজে যাওয়াটাও ও পার্সিয়ান উ- উপকথা থেকে নেয়া।
হুম।
আ কোন কিছুই নিজে আসলে বলে নাই। আ ঠিক আছে লজিস্টিক ভাই, আপনাকে কি আপনি কি আর কিছু বলবেন?
না, এটাই, এটাই আপাতত এটাই বলার জন্য। Thank you ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনার জন্য শুভকামনা রইল।
ওকে, ভালো থাকেন। জি।
বিদায় জানাই।